শুভেচ্ছা জানাতে চেয়েছিলাম, কিন্তু আসার পরে কয়েকজন শহীদ শহীদ হয়ে গেছেন, তাদের বাবার যে কথা শুনলাম এবং তারপর যে ডকুমেন্টারিটা দেখলাম, এটা দেখার পরে সত্যিকার অর্থে আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। সো আগমনী শীতের শুভেচ্ছা না জানিয়ে উষ্ণতায় মোড়া শীতের একটা সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে মুহূর্তে কথা বলতে আসছি, অতীতেও বহুবার এসেছি, কারণ বাংলাদেশের ভেতরে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে সুন্দরতম যে কয়েকটা ক্যাম্পাস আছে তার ভেতরে একেবারে শীর্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থান। জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে আসলে অন্যান্যবার যেটা ফিল করতাম তার চেয়ে এইবার একটু আলাদা। আমার কাছে মনে হচ্ছে যে অন্যান্যবার যতবার এসেছি একটা জায়গা মিসিং ছিল, এবার সন্ত্রাসী কুলাঙ্গার ছাত্রলীগ মুক্ত পবিত্র জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে দাঁড়ানোর জন্য খুবই গর্বিত অনুভব করছি। আজকে যে টপিকের জন্য কথা বলছি তার জন্য অনেক গুণী শিক্ষকেরা আছেন, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আছেন, সাংবাদিকবৃন্দ আছেন। তো আমার কাছে মনে হয় প্রেক্ষাপট ধরে কিছুটা আলোচনা করা দরকার। সবার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। নবীন চোখে গণ অভ্যুত্থান নিয়ে কথা বলার আগে বাংলাদেশের কয়েকটা পার্সপেক্টিভ একটু ব্যাখ্যা করার দরকার আছে। অনেকেই যেটা মনে করে শেখ হাসিনা বোধহয় হঠাৎ করেই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে এসে স্বৈরাচার হয়ে গিয়েছিল। এই কনসেপ্টটাই শেখ হাসিনাকে মনে হয় যে একটা দায় মুক্তি দিয়ে দেয়। যেহেতু নবীন চোখে কিভাবে এই গণ অভ্যুত্থানকে অ্যানালাইসিস করা দরকার, আমার কাছে মনে হয় বাংলাদেশের ইতিহাস একটু পেছন থেকে টানাটা অত্যন্ত জরুরি আমাদের বুঝবার জন্য, আমাদের শিক্ষার জন্য। বাংলাদেশে তো একটা শেখ হাসিনা তৈরি হতো না যদি না ওই ধরনের একটা প্ল্যাটফর্ম রেডি থাকতো। তাহলে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে তৈরি হইল এই ব্যাপারটা জানাটা খুব বেশি মাত্রায় জরুরি। খেয়াল করে দেখেন, শেখ হাসিনাকে আমরা ব্লেম করি কি কি কারণে? ভোট চুরি করত, গুম করত, খুন করত, মানুষের মানবাধিকার কেড়ে নিত, তার প্রশাসনের লোকজন লুটপাট চালাতো, ছাত্রলীগ সন্ত্রাসী কার্যক্রম চালাতো এবং যুবলীগ দেশের সবচেয়ে বড় হায়না হয়ে যেত। এই প্রত্যেকটা কাজের সূচনা কোনো অবস্থাতেই শেখ হাসিনার আমলে না। এই প্রত্যেকটা কাজের সূচনা তার বাবা শেখ মুজিবের আমলে, যে কথাটা কেউ বলার চেষ্টা করে না। বাংলাদেশে ভোট চুরির যে জায়গা থেকে আমরা শেখ হাসিনাকে ব্লেম করার চেষ্টা করি, স্বাধীন বাংলাদেশে প্রথম ভোট চুরি হয় কবে এই আলোচনাটা সবাই ভুলে যায়। উনিশশো তিয়াত্তর সাল স্বাধীন বাংলাদেশে প্রথম জাতীয় নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চ। সেই সাত মার্চে আওয়ামী লীগ নিশ্চিতভাবেই ভোটে জিতে ক্ষমতায় আসতো। নিশ্চিতভাবে জেতা ইলেকশনেও সারা দেশে ভোট কারচুপি করেছিল আওয়ামী লীগ।
আমার কথা যদি প্রমাণ হিসেবে মনেও করেন যে উনি শেখ হাসিনাকে দেখতে পারে না, পছন্দ করে না, এই জন্য বোধহয় বলছে। তো বিগত দিনগুলোতে আসলে অনেক সুশীল ব্যক্তি যারা ছিলেন, আমি তো তাদেরকে সুশীল বলি না, আমি বলি সুশীল লীগ। প্রফেসর আনিসুজ্জামানের কথা আপনাদের মনে থাকার কথা, জাতীয় অধ্যাপক ছিল, শেখ হাসিনার তথাকথিত শিক্ষক ছিলেন এবং আমৃত্যু উনি মুজিব বন্দনা এবং শেখ হাসিনা বন্দনা করে গেছেন। তো আনিসুজ্জামানের সবচেয়ে উল্লেখযোগ্য যে বইটা আছে বিপুলা পৃথিবী, বিপুলা পৃথিবী নিয়ে আপনারা যদি পড়া শুরু করেন দেখবেন আনিসুজ্জামান তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের লেকচারার হিসেবে জয়েন করেছে। উনি আক্ষেপ নিয়ে বলছেন, স্বাধীন বাংলাদেশ প্রথমবারের মতো আশা নিয়ে ভোট দিতে গেলাম এবং গিয়ে দেখলাম আমার ভোট দেয়া হয়ে গেছে। সো উনিশশো তিয়াত্তর সালে ভোট চুরি যে হয়েছিল তার সবচেয়ে বড় নজির আওয়ামী লীগের গুণমুগ্ধ শিক্ষক আনিসুজ্জামানের লেখাতেই পাওয়া যায়। এটা গেল ভোট চুরির ঘটনা। ডাকসু ইলেকশন মানে বিশ্ববিদ্যালয়গুলোর যে ইলেকশন, সেই ইলেকশনও উনিশশো একাত্তরের পরে যে ডাকসু ইলেকশন হয়, পরবর্তীতে প্রথম ইলেকশন হয়, সেই জায়গাতে ওই ডাকসু ইলেকশনেও ব্যাপক কারচুপি হয়। করেছিল কে? নেতৃত্ব দিয়েছিল শেখ মুজিবের ছেলে। মানে এই যে হাল আমলে দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশন হয়েছে, জাকসু ইলেকশন বোধহয় অনেকদিন যাবৎ হয় না। সো এই জাতীয় ক্যাম্পাসের ইলেকশনগুলাও কারচুপির শুরুটা কাদের হাত দিয়ে করা? তার পরিবারের হাত দিয়েই করা। আপনাদের একটা তথ্য মনে করে দেই, মুক্তিযুদ্ধের চেতনাকে তো প্রচন্ড বাজেভাবে তারা বিক্রি করে। দেশটা স্বাধীন হলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। স্বাধীন হওয়ার পরবর্তীতে যতজন সেক্টর কমান্ডার ছিলেন, প্রত্যেকজন সেক্টর কমান্ডার খেতাব পেয়েছিলেন, একজন বাদে। তিনি ছিলেন মেজর জলিল। মেজর জলিল কেন খেতাব পান নাই এই ব্যাপারটা নিয়ে দেখবেন তরুণদের ভেতরে কোনো আলোচনা কখনোই হয় না। তার কারণ দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে ভারতীয় বাহিনী এই দেশে যে পরিমাণ লুটপাট শুরু করেছিল তার বিরুদ্ধে একেবারে চোখে চোখ রেখে প্রতিবাদ শুরু করেছিলেন মেজর জলিল। ফলাফল কি হলো? অন্য সবাইকে খেতাব দেওয়া হয়েছে, একমাত্র খেতাব দেওয়া হয়নি মেজর জলিলকে, এবং তাকে সাত দিনের মাথায় গ্রেপ্তার করা হয়। তার মানে ভারতীয় আধিপত্যবাদের যারা বিরোধিতা করা শুরু করেছিল, আমাদের বিজয় অর্জিত হওয়ার মাত্র কয়েকদিনের মাথায় তাদের পর নিপীড়ন নেমে আসে এবং সেই ভারতীয় আধিপত্যবাদ শেখ হাসিনার আমলে একেবারে মহিরূপ রূপে চলে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
দেশে রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে, স্টেট ফোর্সগুলা ব্যবহার করে মানুষকে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যেটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা, সেটার শুরু শেখ মুজিবের হাত দিয়ে। আপনারা দেখবেন স্বাধীন বাংলাদেশে সিরাজ শিকদার নামের একজনের নাম শুনেছেন। সেই সিরাজ শিকদারকে যখন মেরে ফেলা হয়, এরপরে শেখ মুজিব পার্লামেন্টে দাঁড়িয়ে দম্ভ ভরে বলেছিল, লাল ঘোড়া দাবড়িয়ে দিয়ে দিচ্ছি, এবং এইটার পরেও তাকে কেউ কোনো প্রশ্ন করে নাই। এক্সট্রা জুডিশিয়াল কিলিং এরও শুরু ওই সময়ে। মানে যতগুলো অপকর্ম দেখবেন এর প্রত্যেকটার শুরু একাত্তর সালের পরে তার বাবার হাত ধরে। অর্থাৎ এই আওয়ামী লীগের ডিএনএর ভেতরে এই টাইপ স্বৈরাচারী মনোভাব চিরকালই ছিল। সবচেয়ে বড় কথা, দেশ স্বাধীন হয়েছিল কোন অ্যাসপিরেশনে? গণতন্ত্র আসবে। ইনফ্যাক্ট আমাদের দেশে উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট যেটা, কেউ যদি আমাকে বলেন যে দীর্ঘ তেইশ বছরের বৈষম্য ছিল, অবশ্যই সেটা একটা বড় কারণ। কিন্তু একেবারে ট্রিগারিং পয়েন্ট যেটা, যেটা আমাদের মুক্তিযুদ্ধকে ইনএভিটেবল বানিয়ে ফেললো, সেটা ছিল উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বরের পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ যখন জিতে গেল, শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তর না করা। তার মানে স্বাধীন বাংলাদেশের চেতনার